Hello everyone, welcome back to my another vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের সাথে চলে এসেছি ছোট্ট একটা ব্লগ শেয়ার করতে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে দেখতেই পাচ্ছ আমি আর মা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমি আর মা অনেক দিন পর তিন দিনের জন্য কোথাও একটা ঘুরতে যাচ্ছিলাম। তো ঘুরতে যাচ্ছিলাম বেসিক্যালি আমার ছোটো দিদার বাড়িতে। তো ছোটো দিদার বাড়ি থেকে অষ্টম প্রহরের নিমন্ত্রণ ছিল, সেই জন্যই যাওয়া। আর এখানে দেখো আমি ফুল কিনে নিলাম। তো ফুলটা কিনে নেওয়ার কারণ আছে, কারণটা তোমাদেরকে পরে বলছি। আর এখানে বলতে বলতে দেখো মাঝদা স্টেশনে নেমে টোটো ধরে চলে এসেছি ছোট দিদার বাড়িতে। আর এখানে সবাই সাজগোজ করছিলো। এখানে ছোট দিদার মেয়েরা ছিল, ছোট দিদার বৌমা ছিল, মানে আমার ছোট দিদার তিন মেয়ে আর এক ছেলে। তো সবাই মিলে এখানে সাজগোজ কমপ্লিট করছিল। তো ব্যাপারটা হচ্ছে যে অষ্টম প্রহরটা হবে, অষ্টম প্রহরের ঠাকুর ঘরে নদী থেকে জল আনার একটা ব্যাপার থাকে। তো সেটার জন্যই সবাই আনন্দ করতে করতে জলটা আনতে যাবে বলে সাজগোজগুলো করছিল আর এই সমস্ত ব্যবস্থাপনা করেছিল। তো আমাকেও বলেছিল শাড়ি পরে সাজতে, কিন্তু আমি গরমে রোদের মধ্যে গেছিলাম, তখন প্রায় বাজে দুপুর তিনটে। তো গরমে আমার শরীরটা খারাপ লাগছিলো বলে আমি আর সাজিনি। আর মা তো বাড়ি থেকে লাল শাড়ি পরে গিয়েছিল। তো এখানে দেখতেই পাচ্ছ পেছনে আমি, দিদা, মা, মানে আমার মেজো দিদা, মা আর আমার মাসির দুই ছেলে ছিল। তো আমরা গল্প করতে করতে যাচ্ছিলাম। আর এখানে নাচ গান হচ্ছিলো দেখো। আগের দিন ভিডিওটা আমি আর কমপ্লিট করতে পারিনি, কারণ নদী পর্যন্ত আমি যাইনি, যে নদী পর্যন্ত আর কি জল তুলতে গিয়েছিল ওরা। তো আমি বাড়ি চলে এসেছিলাম। আর এটা হচ্ছে নেক্সট দিনের ভিডিও, মানে সেকেন্ড দিনের ভিডিও। তো প্রত্যেকটা দলকে এভাবেই পায়ে জল দিয়ে, পা মুছিয়ে, মাথায় তিলক কাটে, এইভাবেই দল বরণ করে যখন কীর্তন গাওয়া হয় তার আগে এগুলো করতে হয় আর কি। তারপরে এই যে আঙিনা ঘর দেখছো, আঙিনা ঘরের চারিপাশে ঘুরে ঠাকুরকে প্রণাম করে তারপরে গান স্টার্ট করা হয়। তো এখানে সেটাই হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর তারপরে আমি, মা, মেজো দিদা, দাদু মিলে চলে গেছিলাম খাবার খেতে। দিদার বাড়ির সামনেই এরকম খাবার খাওয়ার ব্যবস্থাপনা করা হয়েছিল। তার কারণ এই যে কীর্তনটা হচ্ছে, কীর্তনের নিয়ম যে মাটিতে বসে খাওয়ানো, তো সেই জন্যই এই ব্যবস্থা। তো আমরা সবাই মিলে খেয়ে নিলাম। আর গ্রামের প্রতিটা মানুষই নিমন্ত্রণ ছিল, সেই জন্য সবাই ওখানেই খাওয়া দাওয়া করবে তিন বেলা। তো সেরকমই খাওয়া দাওয়া হচ্ছিলো। তারপরে আমরা সন্ধ্যাবেলায় একটু বেরিয়েছিলাম, বিকেলবেলায় আর কি, বোনেরা, মাসির মেয়েরা সবাই মিলে একসাথে। তারপরে এখানে সন্ধ্যাবেলায় আমি, মা, দিদারা সবাই একটু টিফিন করে নিলাম, চা বিস্কিট। অ্যান্ড then তারপরে আমরা ভাই বোনগুলো একটু ম্যাগি খেতে ইচ্ছা করেছিলো আমাদের, তাই জন্য আমরা একটু ম্যাগিও বানিয়ে নিলাম। আর এখানে দেখো আমরা চায়ের কাপে ম্যাগি ভরবো, কারণ আমরা আড্ডা মারছিলাম একটু। চায়ের কাপে ম্যাগি ভরে বলছিলাম যে এটা কাপ নুডলস। তো এখানে সবাই মিলে একটু আড্ডা টাড্ডা দিলাম। তারপরে এটা হচ্ছে থার্ড দিনের সকালের ভিডিও। তো সকালবেলা বলতে তখন বাজে প্রায় এগারোটা। তো আমরা মাসির বাড়ি থেকে দিদার বাড়িতে যাচ্ছিলাম। দিদার বাড়ি আর মাসির বাড়ি বেশিটা দূরত্বে নয়, তো সেই জন্য কাছাকাছিই ছিল যেহেতু, তো আমরা মাসির বাড়িতেই ছিলাম। দিদার বাড়িতে যেহেতু অনেক লোকজন এসেছিলো, গান হচ্ছিলো আর কি, কীর্তন হচ্ছিলো, তো আমি আর ওই বাড়িতে ছিলাম না, আমরা মাসির বাড়িতেই ছিলাম। তো সকালবেলায় উঠে প্রথমেই আমার এই কুল গাছটার দিকে নজর গিয়েছিলো যে কুল গাছে কুল রয়েছে কয়েকটা। তো সেটা দেখে আমি বোনকে আর ভাইকে বলেছিলাম যে একটু কুল পেড়ে দে খাবো। তো ওরা সেই জন্য পেরেও দিল। আর এখানে দেখতে পেলে আমি খেয়েও নিলাম। আর তারপরে চলে এসেছিলাম দিদা বাড়িতে, ছোটো দিদার বাড়িতে। তো ছোটো দিদার বাড়ি থেকে এসে সাথে তো একটা বৌদি রয়েছে আমার। তো বৌদি, আমি, মা আর তনু মাসি, এর চারজন মিলে চলে গিয়েছিলাম বাগানের দিকে, কারণ দুব্বো তুলতে হবে। তো দুব্বো তুলতে হবে কারণ পুজোর ঘরে দুব্বো লাগবে। তো দুব্বোটা তুলে নিয়ে এবার বাড়ির দিকে চলে যাবো। আর বাড়িতে গিয়ে সবাই মিলে একটু আড্ডা দিতে বসেছে, মানে আমার মা, মাসিরা আর মামা, মানে মায়ের ভাই বোনরা মিলে একটু বসে বসে আড্ডা দিচ্ছিলো। তারপরে আড্ডা দেওয়া হয়ে গেলে আমরা চলে আসি একটু খাবার খেতে। তো এখানে মা আমাকে খাইয়ে দিচ্ছিলো। তো খাওয়া দাওয়া শেষ করে নিয়ে এবার বেরোতে হবে গৌর নিতাইয়ের সাথে পুরো গ্রামটা ঘুরতে। পুরো গ্রাম বলতে কিছু কিছু বাড়িতে, মানে যেটুকুনি দিদাদের পাড়া আছে আর কি, সেই পাড়াটুকুনিতে ঘুরতে হবে। তো সেই জন্যই যাওয়া। এই যে গৌরনিতাই রেডি হয়ে গিয়েছে আর সবাই মিলে বেরিয়েও পড়েছে। তো এখানে গৌরনিতাই বেরোনোর ব্যাপারটা হচ্ছে ধুলোট বলে এটাকে। তো এখানে বৌদি আর আমি আবির মেখে পুরো ভূত হয়ে গেছি, তাই জন্য আমি গামছা দিয়ে এরমভাবে মুখ ঢেকে নিয়েছিলাম। আর প্রচণ্ড রোদ ছিল। আর এই যে পিছনে সবাই আসছে। তো এইভাবেই গৌরনিতাই প্রত্যেকটা বাড়িতে যাবে আর গৌরনিতাইয়ের পা জল দিয়ে ধুয়ে ভালো করে মুছিয়ে জল বাতাসা খাইয়ে তারপরে অন্য বাড়িতে গৌরনিতাই যাবে। এইভাবেই প্রত্যেকটা বাড়িতে গৌরনিতাই যাচ্ছিলো আর এইভাবেই সব কিছু হচ্ছিলো। আর এখানে আমার ছোটো দাদু, আমার দাদু, আমার ছোটো মামা মানে ছোট দিদার ছেলে মেয়ে সবাই নাচ করছিলো, আর পাড়ারও কয়েকজন ছিল, সেটাও দেখো তোমরা। আর এটা ছিল সন্ধ্যাবেলার ভিডিও। তো সন্ধ্যাবেলায় ধুলোটের পর স্নান টান করে ফ্রেশ হয়ে একটু ঘুমিয়ে নিয়ে তারপরে এসেছিলাম দিদা বাড়িতে। আর এসেই দেখি প্রচণ্ড ভিড় হয়ে গিয়েছে। আর এখানে দাদা আর রাজাদা মানে আমার মামার ছেলেও গিয়েছিলো সেদিনকে। আর এখানে আমার বোন মানে তনুমাসির মেয়ে, তো ও একটু তোমাদেরকে হাই করে দিল, যেই শুনেছে যে আমি ব্লগের জন্য ভিডিও অ্যারেঞ্জ করছি সেই জন্য হাই করে দিয়েছে সবাইকে। আর এখানে সবাই মিলে দেখো নাচ গান করছে।
বাইরে থেকে হাত বাড়ালো রোদের কালো ছড়া, বাইরে থেকে হাত বাড়ালো রোদের কালো ছড়া, বাইরে থেকে হাত কবিরাজ কি, গুরু গোসাই কি, খোল করতাল কি।
আর এখানে কীর্তন শেষ হয়ে যাওয়ার পরে ছোটো দিদা সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছিলো হাতে হাতে, আর খিচুড়ি ভোগেরও আয়োজন করা হয়েছিল। তো আমরা খিচুড়ি আর চিড়ে প্রসাদ, মানে ঠাকুর ঘরে যে চিড়ে প্রসাদ হয়, মাখা একটা প্রসাদ, খেতে খুবই ভালো লাগে, সেই প্রসাদ আর খিচুড়ি ভোগটা নিয়ে চলে এসেছিলাম বাড়ির দিকে। এখানে দেখতেই পাচ্ছ দাদা, আমি, মা ট্রেনের মধ্যে বসে আছি। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই থাকলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে কোনো এক নেক্সট ব্লগে। Till then bye bye. আর হ্যাঁ, বাড়িতে এসে আমার মিষ্টি কুচোকে একটু আদর করে নিলাম, যেহেতু আমি তিন দিন বাড়িতে ছিলাম না আমি আর মা, সেহেতু দেখো কী করছে আমার সাথে।